হেই বেটা গেছিস থেকে। হেই নিল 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 রে নিল। শালার এলা পাই পাগলা কই থেকে রে, এলের জন্য একটু ঠিক মতো খাবারও পাই না।
তাহলে তোর কলেজ কিরকম চললো?
ভালোই চলতেছে বন্ধু কলেজ, অনেক দিন ধরে বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না। কি রে পাগলা নাকি?
পাগলা ডাকলে এগুলো গাছে ধরে নাই, এগুলো পাগলা ঠিক আছে, এগুলো কি চোখে দেখে না?
এই পাগলা চোখে দেখাস না?
এ স্যার চিনছস কেরা এটা?
না চিনি নেই তো, এটা কেরা?
এটা চিনস না? এটা আম করে জনি।
এটা জনি। তোর কি হয়েছে বন্ধু, তোর এই অবস্থা কেমনে হলো? কথা বল। রিফাত কিছু কস না কে, ওর এই অবস্থা কেমনে হলো?
আজকে ওর অবস্থার জন্যে আমরাই দায়ী রে। সেদিন যদি ওই ছলনাময় নারীর প্রতি ও আসক্ত না হইতো আর আমরা যদি ওরে ছাড়ে না দিতাম, ওর আজকে এই অবস্থা হইতো না রে বন্ধু।
দেখছস এক লগে সবাই আটতাছি, আঙ্গর কারোর ফোন আয় না, ওর ফোন আইছে, ওই দেখ পিছে পড়ে আছে। ভাল লাগে না বাল ওর লগে ঘুরতে।
কিরে ফোনে এত কথা মানুষ কেমনে বলে?
তোর সমস্যা তুইও কথা কাকা, তোর প্রবলেম।
আরে ভাই প্রেম তো সবাই করে, তুই এমন ভাব নিতাছ যেন পৃথিবীতে আর কেউ প্রেম করে না, তুই আর খাই প্রেম করস।
দেখো পাখি যেন আবার তলে তলে মজনু না জোগাড় করে, বুঝছ?
আজ তুই বন্ধু যদি না হইতি তোর জিব্বা টান মারা ছিড়া লাইতাম। ওরে নিয়ে আজে বাজে কথা কস, তুই কর কারা, তুই জানোস ওর সম্পর্কে কিছু?
ভালো একটা সেরি নিয়ে বন্ধু আমাদের এসব ঠিক হয়ে যাচ্ছে না বে। দিন শেষে দেখবি আমরা একজনের একজনের আপনজন, আঙ্গুর একজন লাগবো সেরে ববে বালসুর।
তোদের মতো বন্ধু থাকার চাইতে না থাকাই ভালো। এরা যাবো দশটা আসবো, কত দেখলাম বন্ধু। ওই ঠিক কইছিল, তোরা আমার কাছের কেউ না, ওই আমার আপনজন, তোরা আমার আপনজন না। থাক, তোদের মতো বন্ধু লাগবো না আমার।
আহ যাবে যা, কত প্রেমিক দেখলাম, কত ছেলে দেখলাম বে, লাস্টে মাসে আঙুল আর লাগবো। ছেলে যখন ধোকা দিব না বে তখন বুঝবি, আঙুলের দিনের কথা মনে করা লাগবো বে, একদিন পস্তাবি। যাবে যা সুধীর ভাই যা।
হুম যা,
মাথা ঠান্ডা কর বন্ধু, ও একটা সময় বুঝবো।
লাইলি যাবো মজনু নিয়ে, তুমি ঘুরবা রাস্তায় রাস্তায় পাগলা হয়ে, বুঝছ?
এ যা যা, তোদের মতো কত মানুষ বদদোয়া দিল, এগুলা বদদোয়া কাজে যাবো না। দেখবি তোদের বদদোয়া আমার কিচ্ছুই হবো না, আর আমার সম্পর্ক মজবুত হইব, গভীর হবো, দেখে নিস, মিলাই নিস।
তোর খবর কি বন্ধু? অনেকদিন হয়ে গেল গা, জনিরও দেখা নাই। রিভাত কই?
রিফাতের একটা ফোন দে দেখি বন্ধু, ও কই?
আচ্ছা ঠিক আছে খারা। হ্যালো বন্ধু কই তুই?
আমি আছি তো খেজুর তলি।
আ হইবে বাগানে হয়, গাছতলা গাছতলা।
ও নেই ব, আইতাছি আমি, সমস্যা নাই।
ও আচ্ছা আ হয়, তাড়াতাড়ি আ। আচ্ছা ঠিক আছে রাহি।
কিরে কি অবস্থা?
আরে দিনকাল।
কিরে জনিরে দেখি না অনেকদিন ধইরা,
আর বলিস না বন্ধু, ওই দিনকার পর থেকে তার ওর কোনো দেখাই পাইতাছি না।
তবে যাই গস, ওদিন করে মেলি বিষয় নিয়ে ওই যে গেল আর আর দেয়া টেয়া পাইলাম না, খারাপ লাগে, একসঙ্গে ঘুরতাম ফিরতাম।
তাইলে ওরে আর কি কমু ক, জনির ওটা মেলি বিষয় বুঝতেছে না, কয়দিন পরে বুঝবো, বুঝছস? বুঝলে পরে ঠিক হয়ে যাবো গা, বললে কোনো সমস্যা না।
যা আরেক শালা কি আপনার নানানি করতেছে শালা।
আজকে শুক্রবার, চল নামাজের সময় হয়ে গেছে, নামাজে যাইতে হবো, চল।
ও তাহলে ঠিক আছে, বেরোলে ফোন this যা।
আচ্ছা চল বন্ধু।
হ
এই দেখ জনি যাইতাছে।
ওরে ডাক দে, ডাক দে, ডাক দে, ওরে ডাক দে।
কিরে প্রেমিক পুরুষ,
প্রেমিক পুরুষ না, বাংলার নতুন মজনু।
চল বন্ধু, সামনের দিকে আগাই কথা বলি। কি রে, তোর লাইলি না ফাঁকি দিল তোরে?
রাগ তুলিস না তো, শর্ত আইন থেকে। নাই নাই পেশাল পারস নাই।
সত্য কইলে রাগুডেই,
মেলা না গর্ব করতি ওরে লইয়া।
দিন শেষে না আমাদের কথাই সত্য হইল।
চুপ খারা, এখনই ফোন দিয়ে তোদের সব উত্তর দিতাছি।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কি হয়েছে, ফোন দিতাছ না কে?
শোনো, তোমাকে কিছু কথা বলি। সরি, তোমার সাথে আমার সম্পর্ক রাখতে পারছি না। আমার বিয়ে ঠিক করে ফেলেছে বাসা থেকে। আমায় ক্ষমা করে দিও। আর দোয়া করি আমার থেকে ভালো সুন্দর একটা মেয়ে তোমার বউ হবে। আমি তোমার যোগ্য ছিলাম না, মাফ করে দিও প্লিজ।
মানে এসব কি তুমি জানো না? এসব বললেই হলো? আমি কিন্তু শেষ হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, নষ্ট হয়ে যাব কিন্তু। পাগলামি করো না তুমি, জানো না তোমার জন্য কতটা পাগল আমি।
এইসব বাদ দাও, সবাই বলে এইসব। আর তোমার জীবনে তুমি কি কেমনে কি করবা তোমার বিষয়, তোমার পরিবারের বিষয়, আমার কিচ্ছু যায় আসবে না। তুই নষ্ট হলে। আর ভালো করে মনে রাখ, আজকের পর থেকে কোনো ফোন কোনো মেসেজ করবি না। সোজা কথা, সকল যোগাযোগ বন্ধ। এইসব করলে আমার থেকে খারাপ কেউ হবে না, মাথায় রাখিস। ভালো থাকিস, বাই বাই বেবি।
ভালো মেয়ে না বলছিলা, এত গর্ব করতে ওরে নিয়ে, এখন মিলছে আম করে কথা। ভালো মেয়ে না বলছিলা, এখন না ঠিক অন্য ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে গেল গা।
চল রিফাত।
ওরে আমার দুঃখ, ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া।
কিরে জনি, গান অফ কর, তোরে খুঁজতাছি কয়দিন ধরে, খুঁজে পাইতাছি না। কথা আছে।
বসই।
বমু না, তোর সঙ্গে কথা কয়ে যামুগা। তুই যার নিয়ে বড় করছ আঙ্গুর সময় দশ নাই, সে নিয়ে ঘুরছত ফিরছত কথা কইছ, সর্বে ব্যাকগ্রাউন্ড জানিস বে তুই বে।
এলেই কবার আইসাস?
শুনই, তুই যারে মন বান্ধে ভালোবাসতি, যারে লাভ করতি, ওর তো বিয়ে হয়ে গেছে গা, শুনছ? বিয়েটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো তোর সাথে যে প্রেম করছে, এরপরে ওই অন্য ছেলে নিয়ে রেস্টুরেন্টে গেছে, অটো রিক্সা দিয়ে ঘুরছে, হাতে হাত রেখে রিক্সা দিয়ে ঘুরছে, হাত দিয়ে ছবি ছাড়ছে ফেসবুকে, স্কুল বাদ দিয়ে প্রাইভেট বাদ দিয়ে, এদিকে আবার তোলা তোলা তোর সঙ্গে সবই ঠিক রাখছে।
কি কস?
যা আবার হয়েছে বাদ দে, এগুলো মন খারাপ করিস না, যা হয়েছে ভালো হয়েছে।
সব ভালো কি আমার সাথে হইতে হয়? এত ভালো আর কি আছে আমার সাথে?
আচ্ছা বন্ধু যাই।
হাত দিয়ে ছবি ছাড়ছে ফেসবুকে, স্কুল বাদ দিয়ে প্রাইভেট বাদ দিয়ে, হাত দিয়ে ছবি ছাড়ছে ফেসবুকে, স্কুল বাদ দিয়ে প্রাইভেট বাদ দিয়ে। এদিকে আবার তলে তলে তোর সঙ্গে সবই ঠিক রাখছে। হাত দিয়ে ছবি ছাড়ছে ফেসবুকে, স্কুল বাদ দিয়ে প্রাইভেট বাদ দিয়ে।
মাহি।
জনির মতো হাজারো ছেলে আজ পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে অভিশপ্ত কিছু মেয়ের মিথ্যা ছলনার জন্য। জানি না এর শেষ কোথায়, তবুও বলি প্রত্যেকটা ছলনাময়ী নারী ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক ভালোবাসায়।